ফাইটটা যায় বুবুরে যে জেল ঢুকাইছে, বুবু হয়ে আছে, বুবু জেল আছে। আয় হায় হায় রে, সিয়াসিত্তা কিতাব সংসদ গিয়া উপস্থাপন করছে। এরকম একজন আল্লাহর অলিরে ধরে লইছে। তে আমরা ফাইটটা যায় বুবু কত মানুষের বুক ফাটাইছে, জোড়া দিছে, তালি দিছে, কথা কই না দি। এই বুবু দেশের জনগণের টাকা দিয়া, ট্যাক্সের টাকা দিয়া সংসদ বানানো হয়েছে। এই সংসদে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেখানে দাঁড়াইয়া জাতির সামনে গান গায়, এটা কি সংসদ না তামাশা ছিল? তো ঘিরে দিয়া সংসদে বক্তব্য দেওয়াইতো। হ্যাঁ, বিদ্যুতের ফেরিওয়ালা তাইরে বানাইছে। তাই যে সময় হয়তো বিদ্যুৎ লাগবো নি, বিদ্যুৎ লাগবো নি, এই সময় আমরা সারাদিন গামছা পরে ঘুমাইছি, কথা হই না দি। আর গড়তে বাইরে খালি তুয়াইতাম যে কোনদিন আফা আইব বিদ্যুৎ লইয়া, কত তাল বাহানা তাই করছে, তাইরে যখন ধরছে, কথা কই না দি। হ্যাঁ, তখন ওই জিয়ালো বয়ে বয়ে গাইবি, ফাইটটা যায় ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, গাছ জিয়ালো বয়ে বয়ে। শয়তানের বাচ্চা কম করছত না, মানুষে জ্বালাইছস। অন সাইজ একটার পর একটা করা দরকার, কথা কই না দি। তো এই ফাইটটা যায় যেখানে গুণা বেশি, আজকে যদি এখানে কি আইতো কিতা বুঝো, বুড়াডি আগে বইতো চেয়ার লইয়া, জোয়ান ডিরে কইতে রে চেয়ারটা আমার সামনে দিস, তাহলে দেখা জানা ঠিক নেই। বুড়াডি আগে বইতো, বইয়া ঠেঙ্গের উপরে ঠেং লইয়া টানতো। ও মা এখানে ওয়াজ মাহফিল হইতেছে, হ্যাঁ ও দোকানে বইয়া টানে, আগে হইলে সামনে বইয়া টান লইলে। আর গুণা যেখানে বেশি সেখানে এই সমস্ত মানুষের সংখ্যাও বেশি। ওয়াজ মাহফিলে এখানে উপর থেকে সাকিনা নাজিল হয়, রহমত নাজিল হয়, এখানে লোক সংখ্যা কম। তবে একটা কথা জানারেন, যারা বলছেন, যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ যারে ভালোবাসে তারে আল্লাহ দিনের কাজে লাগায় রাখে। কথা কয় না দি, দেখা যারে আল্লাহ ভালোবাসে তারে কেন লাগায় রাখে, আর না হয় ভালোই যদি না বাসত ফেতনাত লাগায় রাখতো, রাস্তাঘাটে আপনারা দাঁড় করায় রাখতো, আখাম কুখামের পিএইচডি জড়ায় রাখতো। কথা কই না দি, কম আখাম কুখাম হইতেছে নি? ওই কথা কই না দি। হারা রাত আপনি তাহাজ্জুদ পড়েন, ইবাদত বন্দি করেন, আর মনে মনে যদি মনে করেন যে আমি আল্লাহ এত পরিমাণে ইবাদত করছি, আমার ইবাদতে আটটা জান্নাত খোলা হইব নি? আল্লাহর দয়া মায়া ছাড়া জান্নাত পাওয়া যাবে না। এখন প্রশ্ন হইল, তাহলে ইবাদত না করলে চলবো? কথা হয় না দি। ওমা আল্লাহর দয়া মায়া ছাড়া তো জান্নাতে ঢুকতে পারতো না, তে ইবাদত দিয়ে কিতা করবে? ইবাদত লাগবো নি? ইবাদত দিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, যাইতে গেলে আল্লাহর দয়া মায়া লাগবে, তাহলে ইবাদত করণ লাগবো।
এটা এক্সাম্পল কি? এক্সাম্পল হইল, সরকারি চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে সার্টিফিকেট দরকার আছে না নাই? অত অন্তত মাস্টার্স কমপ্লিট করা সার্টিফিকেট লাগবে। বাকিটা সরকার আপনাকে দয়া মায়া করে অত চাকরিটা দিয়ে দিতে পারে। কেন দয়া মায়া? কারণ আপনার মতো এরকম মাস্টার বা সার্টিফিকেট অভাব নাই, হাজার হাজার লাইনও খারাপ হয়ে রয়েছে, আপনার মতো মেধাবীও লাইনে খারাপ। কারণ চাকরিটা যদি আপনার দেয় এতগুলা মানুষের মধ্যে, তাহলে এটা সরকারের একান্ত দয়া। কথা হয় না দি? এখন যদি আপনি করেন যে চাকরি তো আর এত মানুষের মধ্যে সবাই দিত না, যার দয়া করে দিব, তার আমি মাস্টার পর্যন্ত লেখাপড়া করার দরকার নাই, আমি এমনি গেলাইনে খারাপ। কথা হয় না দি? কথাটা বুঝছেন নি আমার? লাইনও খারিতে গেলে আপনার লেখাপড়া লাগে, লেখাপড়া নাই লাইনও দ্বারা লাভ আসেনি, লেখাপড়া আছে বিদায় আপনাকে দয়া মায়া করা হবে। আপনার লেখাপড়াই নাই, আপনার যদি লাইনও খারাপ তাহলে ভিড়া খাওয়ার সম্ভাবনা আছে। কথা কয় না দি? এবাদত বন্দেগি আছে বিদায় আল্লাহ আপনাকে দয়া মায়া করে জান্নাত দিব। এবাদত বন্দেগি যার নাই, এর কিসের আবার দয়া আর কিসের আবার মায়া? কথা কয় না দি? এই জন্য ইবাদত বন্দেগীর মাধ্যমে আমার আল্লাহ বলেন, আমি ইবাদতের মাধ্যমে জান্নাত দিব না, তবে যার ইবাদত বন্দেগী আছে রে, আমি আল্লাহ তারে দয়া মায়া করে জান্নাত দিব। কারণ হিসাব, হাসরের মাঠে হিসাবটা কি কোনো লোক দিয়ে আল্লাহ করাইব? আল্লাহ নিজে বিচারক হবে, সেদিন বিচারক ইনসাফের বিচার করবে। আর ইনসাফের বিচার যখন করবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সামান্য পরিমাণ যাররা পরিমাণ আমল কেউ আল্লাহ গোপন করবে না, যাররা পরিমাণও না। আর সেদিন আপনার সমস্ত কিছু আল্লাহর সামনে দিনের আলোর মতো প্রকাশ হয়ে যাবে। লুকাইবেন কো? দামাচাপা দিবেন, সুযোগ আসেনি? হাত কথা বল, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিব যে হেই কাম করছে, হ্যাঁ সাক্ষী দিব, জবান বন্ধ থাকবে, ধরা খাইবেন নি? কথা কয় না। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন যখন ঝাঁকুনি দেওয়া শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন অবস্থা এমন হবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিন তোমার কি হয়ে গেল, আর জমিনও সেদিন তার ভিতর থেকে সব বাহির করে দিবে। এই দৃশ্য দেখে মানুষ আফসোস করে বলবে হায় হায়, জমিনের ভিতর থেকে তো সব বাহির হয়ে গেল। এই জিনিসের জন্য ঝগড়া করলাম, এই জিনিসের জন্য আন্দোলন করলাম, আজকে এই জিনিসগুলা জমিন ভূমি করে বাহির করে দিছে।
আমার যুবক ভাইয়েরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই লোকটাকে শেষ পর্যন্ত আল্লাহর দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দিছে। তার এবাদত পাঁচশো বছরের এবাদতের জন্য নয়, আল্লাহর দয়া মায়া। ঠিক কিনা বলে? দয়া মায়া। তিনি বল ইসরায়েলের ভালো মানুষের গল্প আর খারাপ মানুষের গল্প আর আগানি সম্ভব কেমনে? আপনারা যার জন্য যার জন্য আপনারা বসে রয়েছেন, বাংলাদেশের ওয়াজের জগতে এক কিংবদন্তি।